সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাংলাদেশের বাইরের কোনো দৃশ্য নয়, আমাদেরই এই সোনার বাংলার পাহাড়ের একটি দৃশ্য, যেটাই আমরা সবাই সাজেক নামে চিনি। এই জায়গাটি এত অপরূপ সুন্দর, সত্যি তাকিয়ে থাকতে ইচ্ছা করে। সামনে যেটি দেখছেন এটি সূর্যোদয়ের সময়, কিন্তু মেঘের জন্য সূর্যোদয়টি ভালোভাবে দেখা যায়নি, কিন্তু মেঘের আনাগোনা কিন্তু ঠিকই দেখা গেছে। এটি এমন একটি জায়গা যে জায়গাটিতে গেলে আপনি খুব কাছে থেকে মেঘ দেখতে পাবেন, আবার কখনো কখনো মেঘ আপনার কাছে চলে আসবে, মনে হবে যেন আপনি কুয়াশার মধ্যে ঢুকে গেছেন। অপূর্ব সুন্দর এই জায়গাটি রাঙামাটি জেলায় অবস্থিত, কিন্তু যেতে হয় খাগড়াছড়ি থেকে। খাগড়াছড়ি শহর পেরিয়ে দীঘিনালা, সেখান থেকে চাঁদের গাড়িতে করে যেতে হয় সাজেকে। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। পার হেড খরচ পড়ে পাঁচশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত। সেটা নির্ভর করে চাঁদের গাড়িতে যাবেন নাকি আপনি সিএনজিতে যাবেন সেটার উপর। তবে আপনি যেই যানবাহনেই সাজেকে গিয়ে থাকুন না কেন, সেই যানবাহনেই কিন্তু আপনাকে আবার ফেরত আসতে হবে। সেখানে আলাদা করে ফিরতি কোনো যানবাহন পাওয়া যায় না, তাই খরচটা একটু বেশিই বলা চলে। কিন্তু আপনি যখন একবার পৌঁছে যাবেন এই মেঘের রাজ্যে, তখন খরচ এবং কষ্ট কোনো কিছুই আর আপনার মনে থাকবে না। মনে হবে আপনি অন্য কোনো জগতে চলে এসেছেন, যেখানে শুধুই মুগ্ধতা, নীল, সবুজ এবং উঁচু পাহাড়ে দাঁড়িয়ে চারিদিকে পাহাড় দেখার যে আনন্দ, তা আপনি পাবেন এখানে এই সাজেকে।